আসসালামু আলাইকুম। তোমরা যারা ভোট চ্যালেঞ্জ করেছো, এমনকি তোমরা যারা একাদশ শ্রেণী ভর্তির জন্য অনলাইনে আবেদন করেছো, তোমাদের এইসবের রেজাল্ট কবে দেওয়া হবে আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা তোমাদের জানিয়ে দিব। এমনকি তোমরা কবে রেজাল্ট পাবে সেটাও জানতে পারবে। শুধু তাই নয়, তোমাদের সম্পূর্ণ ভর্তি কার্যক্রম অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত, যেমন প্রথম পর্যায়ে তোমাদের নির্বাচিত পরীক্ষার ফলাফল কবে দেওয়া হবে, দ্বিতীয় পর্যায়ে কবে আবেদন গ্রহণ করতে হবে, কবে আবার সেটার ফলাফল দেবে, এমনকি তোমাদের সম্পূর্ণ প্রসেস, এক কথায় বলা যায় তোমাদের ভর্তির শুরু থেকে শেষ পর্যন্ত কী কী কাজ করতে হবে, কবে থেকে ক্লাস শুরু, সব আজকে ভিডিওতে তোমাদের ডেট সহ জানিয়ে দেবো। এমনকি বিস্তারিত কীভাবে কী করবে সেগুলো আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো চলো মেন কাজে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video HD TECH BD। আজকের ভিডিওটা হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীর ভর্তি আবেদনের সম্পূর্ণ প্রসেসগুলো সমস্ত কিছু আজকে একটি ভিডিওতে তোমাদের জানতে পারবে। চলো শুরু করা যাক। অ্যাট ফার্স্ট তোমাদের বলে দিচ্ছি, তোমরা যারা একাদশ শ্রেণীর আবেদন করেছো, অর্থাৎ আবেদন কিন্তু শুরু হয়েছে অলরেডি তোমাদের 26/5/2024 হতে কিন্তু অনলাইনে তোমাদের আবেদন শুরু হয়েছে, আর এটা কিন্তু চলবে 11/6/2024 পর্যন্ত। যারা এখন আবেদন করে নাই দ্রুত আবেদন করে না, কারণ সময় কিন্তু আর বেশি দিন নেই। ওকে, আর কিভাবে আবেদন করবে সেই পদ্ধতিতে কিন্তু একটি ভিডিও দেওয়া রয়েছে, এই ভিডিওটি আমার চ্যানেলে রয়েছে, তোমরা ডিসক্রিপশন বক্স থেকে দেখতে পারো। ওকে, এরপর কথা হচ্ছে তোমরা যে আবেদন করেছো সেটা কিন্তু তোমরা বাছাই বা আপত্তি কোনো কিছু থাকলে সেটা কিন্তু নিষ্পত্তি করতে পারবে। সেই ক্ষেত্রে তোমাদের দেখো এটা ডেট দেওয়া রয়েছে 12/6/2024 হতে 13/6/2024 পর্যন্ত। এরপর হচ্ছে তোমরা যারা ভোট চ্যালেঞ্জ করেছো, তোমাদের রেজাল্ট যদি পরিবর্তন হয় সেই ক্ষেত্রে তোমাদের নতুন রেজাল্ট দিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে 12/6/2024 হতে 13/6/2024 এই দুই দিনের মধ্যে। ওকে, এরপর হচ্ছে তোমরা যে কলেজ চয়েস দিয়েছো সেই ক্ষেত্রে কিন্তু একটা লিস্ট ছিল না, যে এক নাম্বার তোমরা এই কলেজ দিয়েছো, দুই নাম্বার এটা, তিন নাম্বার এটা। তোমরা চাইলে তিন নাম্বার কলেজটা এক নাম্বার সিরিয়ালে দিতে পারো, অর্থাৎ তোমাদের যে পছন্দক্রম রয়েছে সেটা পরিবর্তন করতে পারবে। সেটার ডেট হচ্ছে 12/6/2024 হতে 13/6/2024 পর্যন্ত। এরপর মেন কাজটা কি, সেটা হচ্ছে তোমাদের প্রথম পর্যায়ে নির্বাচিত পরীক্ষার্থীদের ফলাফল। ওকে, এটা হচ্ছে তোমরা কোন কলেজে প্রথম পর্যায়ে চান্স পেয়েছো সেটার রেজাল্ট কিন্তু দেওয়া হবে, সেটা হচ্ছে 23/6/2024 তারিখ আর রাত 8টায় কিন্তু তোমরা ফলাফলটা পেয়ে যাবে। এরপর তোমাদের নির্বাচন নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন করার জন্য কিন্তু অবশ্যই তোমাদের একটি ডেট দেওয়া রয়েছে, সেটা হচ্ছে 19/6/2024 তারিখ রাত 8টা। ওকে, আর এটা কবে থেকে, এটা হচ্ছে 23 তারিখ থেকে 19 তারিখের মধ্যে তোমাদের কিন্তু এটা নিশ্চয়ন করতে হবে। আর যদি নিশ্চয়ন না করো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের প্রথম পর্যায়ে যে ভর্তি রয়েছে সেটা কিন্তু আবেদনটা বাতিল হয়ে যাবে। সেই ক্ষেত্রে তোমাদের আবার পুনরায় ফি দিয়ে প্রথম থেকে আবেদন করতে হবে। এরপর হচ্ছে দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ শুরু হবে তোমাদের 30/6/2024 হতে 2/7/2024-এর মধ্যে। ওকে, এই টাইমের মধ্যে কিন্তু তোমাদের দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। আর পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে 4/7/2024 বৃহস্পতিবার রাত 8টা। এগুলো সবগুলোই কিন্তু রাত 8টার সময় তোমাদের ফল প্রকাশ করা হবে। এরপর হচ্ছে দ্বিতীয় পর্যায়ে যে ফল প্রকাশ করা হবে, তোমরা দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে, সেটার ফল প্রকাশ করা হবে 4/7/2024। এবছর কিন্তু সম্পূর্ণ কার্যক্রমটাই ভিন্ন, যার কারণে কিন্তু একটু গোলমাল বাঁচতে পারে, তোমাদের একটু সমস্যা হতে পারে। কিন্তু পূর্বে কিন্তু এত প্যাঁচালো ছিল না, এবার কিন্তু একটু সমস্যা রয়েছে। কোনো সমস্যা নেই, তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিও দেখো সেই অনুযায়ী কাজ করো, তোমাদের কোনো সমস্যা পড়তে হবে না, ওকে। এরপর হচ্ছে দ্বিতীয় পর্যায়ে পরীক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন, এটা কিন্তু তোমাদের করতে হবে 5/7/2024 হতে 8/7/2024 পর্যন্ত, এর মধ্যে সোমবার রাত 8টা পর্যন্ত, ওকে। এই কাজটা কিন্তু 8টা পর্যন্ত চলবে। আর তোমরা যদি নিশ্চয়ন না করো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের আবার সেই আবেদনটি বাতিল হয়ে যাবে, পুনরায় ফি সহ তোমাদের আবার আবেদন করতে হবে। বুঝতে পারছো, যদি একটু মিস্টেক করো বা মিস করো তোমাদের কিন্তু বিপদ, ওকে। এরপর হচ্ছে তৃতীয় পর্যায়ে তোমাদের আবেদন গ্রহণ শুরু হবে 9/7/2024 হতে 10/7/2024 পর্যন্ত। ডেটগুলো ভালোভাবে মনে রাখবে অথবা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো, ওকে, কারণ এত ডেট তোমাদের মনে রাখা সম্ভব না, ইম্পসিবল। তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো অথবা ভিডিওটা সেভ করে রাখো। এরপর হচ্ছে তোমাদের দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে 12/7/2024 রাত 8টায়, ওকে। এগুলো সবই কিন্তু প্রায় রাত 8টায় কাজটা হয়ে থাকে, ওকে। এরপর হচ্ছে তৃতীয় পর্যায়ে তোমরা যে আবেদন করবে সেই আবেদনের ফল প্রকাশ করা হবে 12/7/2024 শুক্রবার রাত 8টায়। এরপর তৃতীয় পর্যায়ে নির্বাচন নিশ্চয়ন করতে হবে তোমাদের 13/7 থেকে 14/7/2024-এর মধ্যে, অর্থাৎ শনি থেকে রবিবার এই দুই দিনের মধ্যে কিন্তু তোমাদের নিশ্চয়ন করতে হবে। আর যদি নিশ্চয়ন না করো সেক্ষেত্রে কিন্তু আবার সেম একই কাজ, সেটা হচ্ছে তোমাদের আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে। সো তোমরা অবশ্যই কিন্তু টাইমলি কাজগুলো করবে, ওকে। আর আরেকটা কথা হচ্ছে তোমরা যে তোমাদের কলেজ চয়েসের রেজাল্টগুলো পাচ্ছ, এই কলেজ চয়েসের রেজাল্ট তোমরা কীভাবে দেখবে সেই বিষয়ে কিন্তু অলরেডি আমি চ্যানেলে ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ভিডিওটি দেখতে পারো, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওকে। আর যারা ফেসবুক দেখতেছো তারা ইউটিউবে এসে HD TECH BD লিখে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবে। চ্যানেলের নামটা ভালো করে দেখে নাও, এই নামে কিন্তু ইউটিউবের চ্যানেল রয়েছে। আর তোমরা যদি ফেসবুক দেখতে চাও এই নামে কিন্তু ফেসবুক পেজ রয়েছে, অর্থাৎ আমার ফেসবুক ইউটিউব একই নামে, একই কভার ফটো, একই প্রোফাইল পিকে রয়েছে, ওকে। এরপর কথা হচ্ছে তোমরা যে ভর্তি হবে, ভর্তি হওয়ার ডেট কত, সেটা হচ্ছে 15/7/2024 হতে 25/7/2024 পর্যন্ত। তোমরা কিন্তু অলমোস্ট এখানে 10 দিনের মধ্যে সময় পেয়ে যাবে, 10 দিনের মধ্যে তোমরা ভর্তি হয়ে যাবে। আর তোমাদের ক্লাস শুরুটা হচ্ছে 30 জুলাই 2024 তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে, তোমাদের কলেজ লাইফ শুরু হবে 30 জুলাই 2024 হতে। সবার জন্য শুভকামনা। আর বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে সেটা হচ্ছে অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি কার্যক্রম করা হবে না, ওকে, কথাটা কিন্তু মনে রেখো। তো সবার জন্য শুভকামনা, সবাই নতুনভাবে তোমাদের কলেজ লাইফ উদযাপন করবে, সেলিব্রেশন করবে, লেখাপড়া করবে, সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। আর আমি ভিডিওতে যে ডেটগুলো দেখিয়েছি প্রত্যেকটা ফলাফল, এমনকি কীভাবে মাইগ্রেশন করবে, কীভাবে তোমরা পুনরায় নিশ্চয়ন করবে, A to Z সব ভিডিও আমি প্রতিদিন তোমরা পেয়ে যাবে আমার চ্যানেল থেকে, ওকে। প্রতিদিনের ভিডিও কিন্তু আমি প্রতিদিন দিয়ে দিব, যেই দিন যেটা শুরু হবে সেই দিনই তোমরা ভিডিওটা পেয়ে যাবে সবার আগে। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওর মাধ্যমে যদি তোমাদের সামান্যতম হলেও উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবে। নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক দেখতেছো তারা পেজটি ফলো করে রাখো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।